Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মাথা ঘোরা বা ভার্টিগোর অভিজ্ঞতা আমাদের প্রত্যেকেরই আছে, আর মাথা ঘোরার কিছু কিছু সাধারণ কারণও আমরা জানি, যেমন খুব বেশি ওপর থেকে নিচের দিকে তাকানো বা নিচের থেকে খুব উঁচুতে তাকানো, এইসব কারণে মাথা ঘুরে যেতে পারে। তবে হঠাৎ মাথা ঘুরে অজ্ঞান ভাব হয়ে যাওয়া বা কয়েক মুহূর্তের জন্য অজ্ঞান হয়ে যাওয়া কিন্তু মোটেও স্বাভাবিক ঘটনা নয়। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি মাথা ঘুরে ক্ষণিকের জন্য অজ্ঞান হয়ে যাওয়া, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ভেসোভেগাল অ্যাটাক বা সিনকোপাল অ্যাটাক, সেই প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, এই ভেসোভেগাল অ্যাটাক কি, কেন হয়, কাদের হয়, এর আনুষাঙ্গিক লক্ষণগুলো কী কী, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কী কী স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। ব্রেন থেকে বেরিয়ে আসা ভেগাস নার্ভ বা 10th cranial nerve যদি কোনো কারণে অত্যধিক মাত্রায় উত্তেজিত হয়ে পড়ে, তাহলে হৃৎপিণ্ডের গতি বা হার্ট রেট ও ব্লাড প্রেশার খুব দ্রুত কমে যায়, আর তার ফলে মস্তিষ্কে বা ব্রেনে রক্ত সরবরাহ অত্যধিক পরিমাণে কমে যায়, আর তার ফলেই হঠাৎ মাথা ঘুরে অজ্ঞান ভাব দেখা দেয় বা কয়েক মুহূর্তের জন্য অজ্ঞান অবস্থা দেখা দিতে পারে। এই অবস্থাকেই বলা হয় ভেসোভেগাল অ্যাটাক বা সিনকোপাল অ্যাটাক। যেহেতু ভেগাস নার্ভ আর রক্তনালী একই সঙ্গে রিয়্যাক্ট করে, সেই কারণে এই ধরনের অজ্ঞান অবস্থাকে বলা হয় ভেসোভেগাল অ্যাটাক। আবার এই অ্যাটাকের ফলে কিছু সময়ের জন্য অজ্ঞান ভাব দেখা দেয়, সেই কারণে একে সিনকোপাল অ্যাটাকও বলা হয়। আবার যেহেতু নার্ভ অর্থাৎ ভেগাস নার্ভ ও হার্ট একই সঙ্গে ক্রিয়া করে সাময়িক অজ্ঞান অবস্থা দেখা দেয়, সেই কারণে একে নিউরোকার্ডিওজেনিক শকও বলা হয়। ভেসোভেগাল অ্যাটাক কিন্তু মোটেও কোনো প্রাণঘাতী রোগ নয় বা ভয়াবহ রোগ নয়। এক্ষেত্রে মাথা ঘুরে গিয়ে কয়েক মুহূর্তের জন্য অজ্ঞান ভাব হয় বা অজ্ঞান অবস্থা দেখা দেয়, আবার কিছুক্ষণ পরেই এই অবস্থা কেটে গিয়ে জ্ঞান ফিরে আসে আর ঘণ্টাখানেকের মধ্যেই শরীর আবার আগের মতোই সুস্থ হয়ে ওঠে। দেখা গেছে 40 বছরের কম বয়সীদের বেশিরভাগ অজ্ঞান হয়ে যাওয়ার কারণ এই ভেসোভেগাল অ্যাটাক। তবে বয়স্ক মানুষদের অর্থাৎ 70 বছরের বেশি বয়সের মানুষদের যদি এই ধরনের অজ্ঞান ভাব হয় বা অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এর পেছনে ভয়াবহ কারণও থাকতে পারে। সেই কারণে খুব দ্রুত রোগ নির্ণয় ও চিকিৎসার ব্যবস্থা করা দরকার। যদিও ভেসোভেগাল অ্যাটাকের প্রাথমিক বা প্রধান লক্ষণই হল কয়েক মুহূর্তের জন্য মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া, তবে ভেসোভেগাল অ্যাটাকের আগে আরও কিছু কিছু আনুষঙ্গিক লক্ষণ দেখা দিতে পারে, যেমন শরীর খুব দুর্বল, ক্লান্ত লাগে, খুব গরম লাগে, মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, খুব ঘাম হয়, হাই ওঠে, দৃষ্টি ক্ষীণ হয়ে যায়, পালস রেট খুব কমে যায়, এমনকি অনেকের ক্ষেত্রেই মৃগী বা এপিলেপসির মতো খিঁচুনি দেখা দিতে পারে। আর এই ধরনের অ্যাটাকের পেছনে সবসময় কোনো না কোনো উত্তেজক কারণ বা ট্রিগার ফ্যাক্টর কাজ করে, যেমন ইঞ্জেকশানের সিরিঞ্জ দেখা অথবা সার্জিক্যাল যন্ত্রপাতি দেখা, কোনো দুর্ঘটনা প্রত্যক্ষ করা বা প্রচুর রক্তপাত হতে দেখা, হঠাৎ কোনো দুঃসংবাদ আসা, খুব বেশি পরিশ্রম করা, যেমন অনেক বেশি সময় রোদ্রে বা গরমের মধ্যে দাঁড়িয়ে থাকার কারণেও এই ধরনের ভেসোভেগাল অ্যাটাক হতে পারে। যে কারণেই হোক বা যে বয়সের মানুষের মধ্যেই এই ধরনের অজ্ঞান ভাব দেখা দেয়, তাহলে সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি নানা ধরনের শারীরিক পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা যেমন ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি আর ব্রেনের কোথাও কোনো সমস্যা আছে কি না জানার জন্য ইইজি করে বলে দিতে পারবেন এই সাময়িক অজ্ঞান হয়ে যাওয়ার কারণ ভেসোভেগাল অ্যাটাক কিনা, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি ভেসোভেগাল অ্যাটাকের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো কনভ্যালেরিয়া মেজালিস। হার্টের অন্যান্য রোগের সঙ্গে ভেসোভেগাল অ্যাটাকের জন্য এই ওষুধ খুবই কার্যকর।
মনে হয় হঠাৎ হার্টবিট বন্ধ হয়ে গেছে, আবার হঠাৎ চালু হয়ে গেছে। কোনো রকম উত্তেজনার কারণে যদি ব্লাড প্রেশার খুব বেশি কমে যায় এবং তার ফলেই মাথা ঘুরে অজ্ঞান ভাব হয়, তাহলে সেক্ষেত্রে কনভ্যালেরিয়া ম্যাজালিস মাদার টিংচার কিংবা থার্ড পোটেন্সির ওষুধ 4-5 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্র্যাটিগাস অক্সিক্যান্থা। অন্যান্য রোগের মতো ভেসোভেগাল অ্যাটাকের জন্য ক্র্যাটিগাস ওষুধটি খুবই উপকারী। ক্র্যাটিগাসকে হোমিওপ্যাথিতে হার্ট টনিক হিসেবেও গণ্য করা হয়। পেশেন্টের যখন তখন ব্লাড প্রেশার খুব কমে যায় আর সেই কারণে মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। এই সমস্ত ক্ষেত্রে ক্র্যাটিগাস অক্সিক্যান্থা 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ডিজিটালিস পারপিউরা। হঠাৎ হার্টবিট বন্ধ হয়ে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়া, ব্লাড প্রেশার একেবারেই কমে যাওয়া আর যখন তখন বুক ধড়ফড় করা, পালস রেট খুব কমে যাওয়া, এই সমস্ত লক্ষণে ডিজিটালিস পারপিউরা 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ভেরেট্রাম ভিরিডি। ভেরেট্রামের রোগীর ব্লাড প্রেশার সব সময় খুব কম থাকে, আবার কখনো কখনো প্রেশার আরও বেশি কমে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। শরীর খুব দুর্বল থাকে, পালস রেট খুব কমে যায়। খুব বেশি পরিশ্রম করে কিংবা অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকার ফলে সানস্ট্রোকের কারণে অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা থাকলে ভেরেট্রাম ভিরিডি 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। তবে সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। যেমন যে সমস্ত রোগীদের প্রায় ভ্যাসোভেগাল অ্যাটাক হয় তাদের দিকে একটু বেশি নজর দিতে হবে। যদি কোনো সময় অজ্ঞান হয়ে যায় বা অজ্ঞান ভাব দেখতে পাওয়া যায় তখনই পেশেন্টকে বসিয়ে দিতে হবে কিংবা চিত করে শুইয়ে পা দুটো একটু উপরের দিকে তুলে দিতে হবে। তাতে রক্ত সরবরাহ বৃদ্ধি পাবে এবং অজ্ঞান ভাব খুব দ্রুত কেটে যাবে। ভ্যাসোভেগাল অ্যাটাকের রোগীর যদি ব্লাড প্রেশার সবসময় খুব কম থাকে তাহলে খাদ্যে সাধারণ লবণ বা সল্টের মাত্রা একটু বাড়িয়ে দিতে হবে। এই ধরনের রুগীদের কখনোই খুব বেশি পরিশ্রম করা উচিত নয়, খুব বেশি সময় রোদ্রে দাঁড়ানো বা ভারী কোনো কাজ করা উচিত নয়। এইসব করলে আর ওষুধপত্র খেলে ভেসোভেগাল অ্যাটাকের মতো হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা ধীরে ধীরে কমতে থাকবে এবং কিছুদিনের মধ্যেই রুগী সম্পূর্ণ সুস্থ অবস্থা ফিরে পাবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।